হিম্মত থাকলে শুভেন্দু অধিকারীকে ছুঁয়ে দেখুক, বাংলায় গুজরাটের পুনরাবৃত্তি হবে। শুভেন্দু হুমায়ুন দ্বৈরথে ঘৃতাহুতি দিলেন বিজেপি নেতা তথা আইনজীবী। শুভেন্দু অধিকারীকে স্পর্শ করলে বাংলায় গুজরাটের পুনরাবৃত্তি হবে বলে হুঁশিয়ারি দিলেন কৌস্তভ, যার ফলে শাসক বিরোধী সংঘাত আরও উত্তপ্ত হয়ে উঠল বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে সোশ্যাল মিডিয়ায় কৌস্তভবাবু লেখেন, এক জেহাদি বিয়াল্লিশ জন জেহাদি সহ রাজ্যের বিরোধী দলনেতা সনাতনের সেবক শ্রী শুভেন্দু অধিকারীকে বিধানসভায় বুঝে নেওয়ার কথা বলেছেন। এসব বালখিল্য কথাবার্তা না বলে পাকিস্তান বা বাংলাদেশের জমি বাড়ি দেখে রাখুন, ছাব্বিশের পর আপনাদের সকলে কাজে লাগবে। আর রইল শুভেন্দুবাবুর কথা, হিম্মত থাকলে ছুঁয়ে দেখুন, বাংলায় গুজরাটের পুনরাবৃত্তি হবে। কৌস্তভের এই কথায় রাজনৈতিক উত্তাপ আরও বাড়ল বলে মনে করা হচ্ছে। সরাসরি না বললেও গুজরাটের পুনরাবৃত্তি হবে বলে কৌস্তভ কি বোঝাতে চেয়েছেন তা মোটামুটি স্পষ্ট, যার ফলে রাজ্যের সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা করছে অনেকে। বলে রাখি, মঙ্গলবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অরাজকতা নিয়ে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলেন বিজেপি। স্পিকার অনুমতি না দেওয়ায় বিধানসভার ভিতরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি মুখ্য সচেতক শঙ্কর ঘোষ ও বিজেপি বিধায়ক মনোজ ওরাও। তখন মার্শাল ডেকে তাদের বিধানসভা থেকে বার করে দেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর তাদের সঙ্গে ওয়াকআউট করেন বাকি বিজেপি বিধায়করাও। বিধানসভার বাইরে তাদের সঙ্গে যোগদান করেন বিরোধী দলনেতা suvendu Adhikari. স্পিকার তাকে অধিবেশন থেকে সাসপেন্ড করায় অধিবেশনে যোগদান করতে পারছেন না তিনি। এরপর শুভেন্দুবাবু বলেন, যেভাবে শঙ্কর ও মনোজকে বিধানসভা থেকে বার করেছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর তৃণমূল মুসলমান বিধায়কদেরও সেভাবে চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলব। শুভেন্দুর মন্তব্য নিয়ে বিতর্ক শুরু হলে বুধবার সকালে ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, আপনার এখনও এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভা থেকে মুসলিম বিধায়কদের বের করে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন।